কানেকশন করার জন্য তুর পাহাড়ে গিয়ে আল্লাহর সঙ্গে গল্প করতেন, পাহাড় থেকে আসতেন, আর নেট কানেকশন থাকতো না। আমার নবীজি যেখানেই যেতেন সেখানেই 5G নেটের ব্যবস্থা। আবার নবীর উম্মতের জন্য আল্লাহর নবী বলেছেন, আমার কোন উম্মত যদি মনে করে আমি আল্লাহর কাছে চলে যাব, তাহলে তাকে একটা নেটওয়ার্কের জন্য কাজ করা লাগবে। কোন কাজ? নবীজি বলেছেন, আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি, কোন বান্দা বান্দি যদি রবের কাছাকাছি যেতে চায়, এমনকি অধিক নিকটবর্তী যদি হতে চায়, ওই লোকটা হুয়া সাজিদুন, যেই মাত্র সেজদা দিয়ে দেয়, সঙ্গে সঙ্গে আমার আল্লাহ পাক বান্দার কাছে আসে, বলে, বান্দা বল, বল বান্দা বল, কি বলবি? সেজদার মধ্যে যা চাবি আমি আল্লাহ পাক তোমাকে তা দিয়ে দিব। আমরা বিপদে পড়লে সেজদা কম দেই না বেশি দেই? মনে করুন খতিব সাহেব জুমায় বক্তব্য দিচ্ছেন, হঠাৎ করে আসছে না কয়েকদিন আগে ভূমিকম্প, আমরা কি করব? কি করব জানেন? বের হয়ে দৌড়, মুয়াজ্জিনও দৌড়াবে, ইমামও দৌড়াবে, মুসল্লিও দৌড়াবে, সভাপতি দৌড়াবে, পিছনের কাতারকে তো খুঁজেই পাওয়া যাবে না। কথা বলে না, ঠিক না ব্যাঠিক? কিন্তু আল্লাহ নবীর সিস্টেমটা হলো ভিন্ন। ওই যে মাঝে মধ্যে সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণ হয়, বিজ্ঞানীরা আমাদেরকে ডাক দিয়ে বলে সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণ চলছে, এখন কি করবা? আমরা সবাই মোবাইল নিয়ে বসে থাকি সূর্যগ্রহণ আর চন্দ্রগ্রহণ দেখার জন্য, কেমনে হয় কেমনে হয় কেমনে হয়। আমার আল্লাহ পাক সূর্যগ্রহণ আর চন্দ্রগ্রহণ কেন করেন বলবেন? কি কষ্ট হচ্ছে আপনাদের? আল্লাহ রাব্বুল আলামিন, আপনারা বলেন তো সূর্যকে তৈরি করেছেন কে? জোরে বলেন কে? চন্দ্রকে তৈরি করেছেন কে? পৃথিবীকে তৈরি করেছেন কে? এই জন্য আল্লাহ তাআলা বলছেন, লাশামসু ইয়ানবাগি লাহা আন তুদরিকাল কমারা ওয়ালাল লাইলু সাবিকুন নাহার ওয়া কুল্লুন ফি ফালাকি ইয়াসবাহুন। আল্লাহ বলেন, সূর্য কোনোদিন চন্দ্রকে ধরতে পারে? জোরে বলেন না, পারে? আবার চন্দ্র কোনোদিন সূর্যকে ধরতে পারে? চন্দ্র সূর্যকে ধরতে পারে না, সূর্য চন্দ্রকে ধরতে পারে না। কুল্লুন ফি ফালাক, প্রতিটা তাদের নির্ধারিত কক্ষপথ আছে, নির্ধারিত রাস্তা আছে। রাস্তা দিয়া সূর্য চলবে, ওই রাস্তা দিয়া তারকাও চলবে, তারকার রাস্তায় তারকা ঘুরবে, সূর্যের রাস্তায় সূর্য ঘুরবে, ব্ল্যাক হোলের রাস্তায় ব্ল্যাক হোল ঘুরবে, পৃথিবীর রাস্তায় পৃথিবী ঘুরবে। কুল্লুম ফি ফালাকি ইয়াসবাহুন, যার যার রাস্তা শেষে চলবে। কিন্তু মাঝে মধ্যে একটা দুর্ঘটনা ঘটে যায়। রোড হলো একটা, ওই রোডের মধ্যে হঠাৎ করে চলে আসে সূর্য, তারপরে চলে আসে চন্দ্র, তারপরে চলে আসে পৃথিবী। রোড একটা, মনে করুন এই রাস্তায় ওয়ান ওয়েতে একই সাথে তিনটা স্পিডের গাড়ি যদি একই সাথে দৌড় দেয়, পরস্পরের মধ্যে সংঘর্ষ হওয়ার সম্ভাবনা আছে না নাই? শুধু কি আছে? শুধু কি আছে? ইদা শামসু কুব্বিরাত ওয়া ইদান নুজুমু কাদারাত। আল্লাহ পাক এই সূর্যকে ছিটকায় জমিনে ফেলাবে। এই তো ঊনবিংশ শতাব্দীর সায়েন্টিস্ট বিজ্ঞানীরা, মহাকাশ বিজ্ঞানীরা গবেষণা করেছেন, সূর্যটা কোনোদিন ভুল করে যদি অ্যাক্সিডেন্ট করে ফেলে, যদি কোনোদিন দুর্ঘটনা ঘটায় ফেলে, সূর্য যদি কোনোদিন ভুল করে তারকার সঙ্গে সংঘর্ষ বাঁধে, সূর্য যদি কোনোদিন ভুল করে চাঁদের সঙ্গে লেগে যায়, অথবা এই সূর্য যদি ভুল করে কোনোদিন পৃথিবীর সঙ্গে কোনো দুর্ঘটনা ঘটে, ইদা শামসু কুব্বিরাত, সঙ্গে সঙ্গে পৃথিবীর উপর ছিটকে পড়বে এই সূর্যটা। বিজ্ঞানীরা গবেষণা করে করে অবাক হয়েছেন। পৃথিবীর পুরোটা গবেষণা করে তারা সূর্য পর্যন্ত পৌঁছে গিয়ে সূর্যের পুরো আয়তন মাপার পরে তারা দেখেছেন পৃথিবী থেকে প্রায় 13 লক্ষ গুণ বড় সূর্য, পৃথিবী থেকে 9 কোটি 30 লক্ষ মাইল দূরে সূর্য। এই সূর্য নিয়ে রিসার্চ করে করে তারা দেখেছেন সূর্যের ভিতরের পুরোটা হলো 90,000 মাইল। কত হাজার মাইল? 90,000 মাইলের সূর্যটা বিজ্ঞানীরা গবেষণা করে দেখেছেন সম্পূর্ণটাই আগুন আর আগুন। আল্লাহু আকবার বলেন। ওই আগুনের টেম্পারেচার তারাও মেপে দেখেছেন। এই পৃথিবীর পানির টেম্পারেচার মেপেছেন, 100 ডিগ্রি সেলসিয়াস হলে পানি পানি থাকে না, 500 ডিগ্রি সেলসিয়াস হলে লোহা গলে যায়, 2500 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হলে পাথরগুলো পর্যন্ত গলে যাবে। গবেষণা করে করে তারা সূর্য পর্যন্ত পৌঁছে গেছে। যাওয়ার পরে দেখে সূর্যের ভিতরে টেম্পারেচার কত, আগুন কত আছে। গবেষণা করতে করতে তারা টেম্পারেচার আবিষ্কার করে বিশ্বের মানুষকে বললেন, ও পৃথিবীর মানুষেরা শোনো, সূর্যের ভিতরে এক না দুই না 1000 2000 না 1.5 কোটি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আল্লাহ দিয়েছে। এই পানিটা 100 ডিগ্রি হলে আপনার হাত পুড়ে যাবে। অথচ আমার মালিক, আমার রব সূর্যের ভিতরে 1.5 কোটি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দিয়েছেন। 90,000 মাইল পুরো সূর্যটাকে আল্লাহ পাক সেট আপ দিয়ে বলেছেন, এই সূর্য যদি কোনোদিন অ্যাক্সিডেন্ট করে, এই জন্য আমি আপনাদের কাছে নিয়ে এসেছি সূর্যের কথা। সূর্য তার রোডে চলে, চন্দ্র তার রোডে চলে, পৃথিবী তার রোডে চলে। 90,000 মাইল ব্যাপী বিরাট একটা আগুনের গোলা, প্রায় 1.5 কোটি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার আগুন। এটা নিয়ে যখন সূর্যটা চলতে থাকে কক্ষপথে, চলতে চলতে হঠাৎ করে সূর্যের সামনে গিয়ে চাঁদটা দাঁড়িয়ে যায়, আর একদিকে পৃথিবী দাঁড়িয়ে যায়। এখন আমাদের মহাকাশ বিজ্ঞানীরা আমাদেরকে বলেন আগামীকাল সূর্যগ্রহণ। বুঝছেন সূর্যগ্রহণ কাকে বলে?
এদি হুজুর যাইবে।
এবার বলেন সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণ মানে বিপদ না?
শুধু বিপদ, সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণ মানে মহাবিপদ। এটা যদি অ্যাক্সিডেন্ট করেই ফেলে, সাথে সাথে পৃথিবী শেষ হয়ে যাবে। আমরা জানি না। মজার ব্যাপার হলো, ১৫০০ বছর আগে আমার নবী সাহাবায়ে কেরামকে শিক্ষা দিয়েছেন, যখন তোমরা দেখবা সূর্যগ্রহণ আর চন্দ্রগ্রহণ, তখন তোমরা কই যাবা? খোলা মাঠে যাবা, নাকি টেবিলের নিচে ঢুকবা, নাকি হোটেলে বসে গল্প করবা, নাকি লাইভে লাইভে দেখবা, নাকি তোমার ফেসবুকে তুমি দেখবা, নাকি তুমি দেখতে থাকবা আকাশ পানে তাকিয়ে কেমনে কেমনে অ্যাক্সিডেন্ট হয়। এখনো রাস্তাঘাটে অ্যাক্সিডেন্টের সময় আমরা অবাক হয়ে যাই। কিছু কপাল পোড়া যুবক আছে, দুর্ঘটনা ঘটছে, মানুষটাকে উদ্ধার না করে সে লাইভ চালু করে দেয়। এমন কপাল পোড়াও আছে না নাই? ঠিক একইভাবে মহা দুর্ঘটনার সময় নবীজি বলেছেন, শোনো, যখন তোমরা সূর্যগ্রহণ আর চন্দ্রগ্রহণ দেখবা, তখন তোমরা তোমাদের ওই বৈশিষ্ট্যের মধ্যে যাবা, কারণ তোমাদেরকে এখন থাকা লাগবে রুকুতে, থাকা লাগবে সাজদায়।
আমাকে দেখে মাঝে মাঝে ভূতে নিয়ে যায়।
সাহাবায়ে কেরামের তৃতীয় নাম্বার বৈশিষ্ট্য, ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা, আল্লাহ পাকের অনুগ্রহ তালাশ করার জন্য রুকুতে যায়, সাজদায় যায়। আল্লাহ নবী বলেছেন, যখন চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ চলবে, তুমি রুকুতেই থাকবা, তুমি সাজদায় থাকবা, কারণ কপালওয়ালা ওই মানুষ যেই মানুষের রুহটা রুকুর মধ্যে আল্লাহ পাক নিয়ে নেবে। এই তো আমি কাউনিয়ায় দীর্ঘদিন পর্যন্ত তারাবি পড়াই। আমি শেষ করে দিব, অসুবিধা নেই।